অফিসার, এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের যে ফপস, যেটা সরিষার ক্ষেত্রে খুবই ভালো কাজ করেছে, এটা আর কোন কোন ফসলে দেওয়া যাবে এবং কোন ফসলে দেওয়া যাবে না, সংক্ষেপে যদি বলে দিতেন এবং তার ডোজ, অ্যাকুরেট ডোজটা বলে দিতেন।
জি। জি। ধন্যবাদ ভাই। আমরা প্রিয় কৃষক ভাইদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে ফপস আমাদের এমিনেন্স কোম্পানির একটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই ওষুধটা আপনারা ধান, গম, তারপরে ভুট্টা, আখ, এই কয়েকটা ফসল বাদে যে কোনো ফসলে আপনারা যে কোনো সময় স্প্রে করতে পারবেন, কোনো ক্ষতি হবে না। বিশেষ করে এখন আমরা যে যারা কাত্তেনি বুনতেছি, কাত্তেনি যেমন আমাদের হচ্ছে আছে মুসুরি, তারপরে এই যে সরিষা, পেঁয়াজ, এইসব জমিতে প্রতি 16 লিটারে 50 ml ফপস যদি আমরা সুন্দর মতো মিশাই স্প্রে করতে পারি, আল্লাহর রহমতে যে কোনো ধরনের ঘাস দমন হয়ে যাবে, ফসলের কোনো ক্ষতি হবে না।
পেঁয়াজ, পেঁয়াজেও খুব ভালো রেজাল্ট দিচ্ছে।
প্লাস মনে হবে যে ওই জমিতে ইউরিয়া সার প্রয়োগ করা হয়েছে, গাছ সবুজ সবুজ দেখাবে, ওইটা দেওয়ার পরে গাছ সবুজ দেখাবে, মনে হবে যে ওই জমিতে ইউরিয়া সার প্রয়োগ করা হয়েছে।